বউ, আমি অফিসে যাচ্ছি।
আজকে তো শুক্রবার, শুক্রবারেও কি অফিস আছে নাকি?
এই টুকিটাকি কাজ ছিল আর কি, সেরে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
এই তো জানু আসছে, একটু ওয়েট করো।
এত দেরি হলো যেয়ে আসতে?
তেমন কিছু না, রাস্তায় একটু জ্যাম লেগেছিল তো, তাই একটু দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ চলো আমরা দুজনে একটু নাচি।
না, আমার শরম করে।
আরে দূর, কি যে বলো, 2 দিন পর বিয়ে হবে, এখন শরম করলে হবে? দাও হাতটা দাও তোমার। I am a disco dancer, হই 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 হই, বাকিটা তুমি বলো।
বিড়ি খাইলে হইব ক্যান্সার।
অনেক তো নাচলাম, চলো একটু ক্যাফেতে গিয়ে ঘুরে আসি। হ্যাঁ বসো এই জায়গায়।
ওয়েটার, হ্যালো ওয়েটার, দুটো কফি দাও তো। কি দিন আসলো রে বাবা, টাকলারে দেখি সব নিয়ে যাচ্ছে। হ্যাঁ স্যার বলেন, কি কফি খাবেন আপনারা?
হ্যাঁ দুইটা লাভ কফি দাও তো।
স্যার এখানে লাভ কফি পাওয়া যায় না, বেকআপ কফি পাওয়া যায়, দেবো?
দূর বেটা, মজা লস।
স্যার এখানে সব স্যার বেকআপ খাওয়া মাল স্যার, এখানে কেউ লাভ কফি বানায় না স্যার, সরি স্যার। জানু জানু চলো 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 এখান থেকে চলে যাই, নাহলে আমাদেরও বেকআপ কফি খেয়ে বেকআপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। কি দোকান রে বাবা। আচ্ছা ঠিক আছে জানু, তাহলে তুমি বাসায় যাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি।
আচ্ছা যাও তুমি বাসায় গিয়ে কল দিও আমাকে।
বউ, ও বউ। হ্যাঁ তুমি চলে এসেছো দেখছি, এত দেরি হলো যে? কাজের চাপ ছিল তো অনেক, করতে করতে একটু দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যাও হাত মুখ ধুয়ে এসো। হ্যাঁ জানো বাসায় পৌঁছাইছো তুমি? ওকে ঠিক আছে, বাই।